গতকাল বিজেপির তরফ থেকে কলকাতাতে একটি ধর্ষণ এবং খুনের অপরাধের বিরুদ্ধে একটি পদযাত্রা হয়েছে। তারা আরজিকরের ঘটনাটাকে সামনে রেখে এই পদযাত্রা করেছে। আরজিকরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে পশ্চিমবঙ্গে একজন মানুষও সমর্থন করে না। সকলেই চাইছে সঠিক অপরাধীকে ধরে অবিলম্বে আইনের আওতায় নিয়ে এসে তাকে সর্বোচ্চ সাজা দেওয়া হোক। এই দাবি আমার, আপনার, সারা পশ্চিমবঙ্গ সহ সমস্ত ভারতবাসীর। কিন্তু যারা এই খুন এবং ধর্ষণের অপরাধকে সামনে রেখে রাস্তায় পদযাত্রা করছে বা যারা সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছে বিজেপির তরফ থেকে, তাদের মধ্যে থেকে দুজন ব্যক্তির নাম আপনাদের বলবো। একজন হলো বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। এই স্বপন দাশগুপ্তের যে ছেলে সৌম্য দাশগুপ্ত, তার বিরুদ্ধে পাঁচ পাঁচটি নারী ঘটিত কেস বা শ্লীলতাহানি, ধর্ষণের এরকম পাঁচটি মামলা আছে স্বপন দাশগুপ্তের ছেলের বিরুদ্ধে। অর্থাৎ যে লোকের ছেলের বিরুদ্ধে পাঁচ পাঁচটি এমন মামলা রয়েছে, সেই লোক এই ধর্ষণ এবং খুনের মামলার বিপরীতে দাঁড়িয়ে তিনি পদযাত্রাকে নেতৃত্ব দিচ্ছেন। অতএব যিনি তার ছেলেকে সঠিক শিক্ষা এবং সঠিকভাবে বড় করতে পারেনি বা বড় করার পরেও তাকে কন্ট্রোল করতে পারেনি, সেই রকম ব্যক্তি বিজেপির তরফ থেকে নেতৃত্ব দিচ্ছে ধর্ষণ এবং খুনের অপরাধের বিরুদ্ধে। ঠিক আর একজন ব্যক্তি যাকে কিনা বিজেপি হায়ার করে নিয়ে এসছে, অর্থাৎ মুম্বাই ফিল্ম স্টারে যার পরিচিত নাম বিবেক অগ্নিহোত্রী। এই বিবেক অগ্নিহোত্রী বিজেপির করুণা, বিজেপির অনুপ্রেরণা ছাড়া কোনো সিনেমা বানাতে পারে না। তার সিনেমা যেমনই হোক না কেন, সেই সিনেমায় অভিনয় দক্ষতা, শিল্পিক কার্য, যেটাই থাকুক বা না থাকুক, সিনেমার সঠিক গাইডলাইন্স থাকুক বা না থাকুক, যিনি কিনা বিজেপির অনুপ্রেরণাতে সাম্প্রদায়িক সিনেমা বানিয়ে থাকে, সেই বিবেক অগ্নিহোত্র বিজেপির পেরোলে চলা একজন পরিচালক, তিনি এসেছিলেন কলকাতায় ধর্ষণ এবং খুনের হয়ে প্রোটেস্ট করতে। এই বিবেক অগ্নিহোত্রের বিরুদ্ধে 2018 সাল থেকে বিভিন্ন রকম শ্লীলতাহানির অভিযোগ উঠে আসছে। তার মধ্যে অন্যতম যে অভিযোগটি ছিল সেটা হলো বাঙালি অভিনেত্রী তনুশ্রী দত্তের করা অভিযোগ। এই তনুশ্রী দত্তের অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে শ্লীলতাহানির কেস রয়েছে। অতএব যারা কিনা নিজেরাই অপরাধী, তারাই আজকে খুন এবং ধর্ষণের অপরাধের প্রোটেস্ট করছে। অতএব আপনাদের ভাবতে হবে, বিজেপি যাদেরকে প্রথম সারিতে নেতৃত্বের প্রথমে রেখেছে, তাদের বিরুদ্ধেই যখন খুন বা নারী ঘটিত কেস বা শ্লীলতাহানি ধর্ষণের মামলা রয়েছে, তারাই কিনা ধর্ষণ মোকাবিলার জন্য প্রোটেস্ট করছে। এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপি কতটা ভারতবর্ষ থেকে এরকম নোংরা ঘটনাকে নির্মূল করার জন্য সঠিক পদক্ষেপে যেতে পারে। তার নমুনা হলো কলকাতায় এই পদযাত্রা বা মিছিলের সামনের সারির মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে যে বিজেপি আদৌ চায় কিনা ভারতবর্ষ থেকে খুন এবং ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধকে নির্মূল করার যে পদ্ধতি, সেই পদ্ধতি প্রয়োগ করা যাবে কি না। যারা নেতৃত্ব দিচ্ছে তারা নিজেরাই অপরাধী, অতএব সেখানে কেন ধর্ষণ এবং খুনের মামলা ভারতবর্ষে বেড়ে চলেছে, এটা থেকে পরিষ্কার। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।